হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel all B D টেকে সবাইকে welcome করছি। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনার বয়স আঠারো বছর হয় নাই, সতেরো বছর থেকে আঠারো বছরের মধ্যে এবং NID আছে, এই অবস্থায় NID দিয়ে আবেদন করা যাবে কিনা এবং এই অবস্থায় পাঁচ বছর মেয়াদের পাসপোর্ট পাওয়া যাবে না দশ বছর মেয়াদের পাসপোর্ট পাওয়া যাবে এবং ব্যাংক ড্রাফট কত হবে, এ বিস্তারিত ব্যাপার নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। Okay, let's jump to the content. তো প্রথমত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে আইডিটা ওপেন করে রেখেছি, এখানে হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ জানুয়ারি দুই হাজার পাঁচ। তো আমি একটু এজটা একটু ক্যালকুলেট করি বয়স কত হয়েছে। এখানে আমাকে ডেট অফ বার্থ দিতে হবে, তো এখানে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি পঁচিশ জানুয়ারি দুই হাজার পাঁচ। ওকে, ক্যালকুলেট দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এজটা চলে আসছে, অর্থাৎ সতেরো বছর এগারো মাস ছয় দিন। তো এই অবস্থায় আমরা এটাকে এই NID আছে আমরা আবেদন করতে পারবো কি না। তো এই অপশনটি অর্থাৎ সতেরো বছর এখানে আপনি কি করবেন, এখানে যখন ভ্যালিডিটি অপশনটা আসবে অথবা এখানে পাসপোর্ট টাইপস আসবে, এখানে বলে দিয়েছে from minor up to seventeen years. যদি এখানে সতেরো বছর পর্যন্ত বলছে যে সতেরো বছর পর্যন্ত হচ্ছে মাইনর, তারা পাঁচ বছরের জন্য আবেদন করতে পারবে এবং পঁয়ষট্টি বছর এবং তারা পাঁচ বছরের জন্য আবেদন করতে পারবে এবং তাদের পাসপোর্টের পেজ হবে আটচল্লিশ পেজ। এখানে কিন্তু তারা বলে দিয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু ব্যাপারটা ভিন্ন। এবং এখানে ভ্যালিডিটিতে যখন আপনি ক্লিক করবেন, এখানে বলে দিয়েছে যে সতেরো বছরের নিচ পর্যন্ত পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট হবে এবং পঁয়ষট্টি বছর উপরে হবে দশ বছর মেয়াদি পাসপোর্ট। বাট এখানে যখন আমি আবেদন করতে গিয়েছি সেম এজ দিয়ে, এখানে আটচল্লিশ পাতা, চৌষট্টি পাতা তো আসবে না, আটচল্লিশ পাতা হবে এবং দেন এখানে শুধুমাত্র পাঁচ বছর দেখাচ্ছে। ওকে, এবং আমরা এখন দেখব যে আমরা NID দিয়ে আবেদন করতে পারবো কিনা, এই ব্যাপারটা দেখব। তাহলে ব্যাংক ড্রাফট আপনার ক্লিয়ার, আটচল্লিশ পাতা হবে। যদি আপনার আঠারো বছরের নিচে হয় আপনি অবশ্যই পাঁচ বছরের জন্য আবেদন করতে হবে এবং আটচল্লিশ পাতার জন্য আবেদন করতে হবে। আর পাশাপাশি আপনার অ্যামাউন্টটা খরচ পড়বে চার হাজার দুইশো চার হাজার পঁচিশ টাকা। এখন আমরা দেখব যে অ্যাকচুয়ালি জন্ম নিবন্ধন দিয়ে এই অবস্থায় আবেদন করা যাবে না NID দিয়ে আবেদন করব। এদিকে দেখতে পাচ্ছেন এই যে পঁচিশ এক দুই হাজার পাঁচ যখন আমি কি দিয়েছি, এটা বার্থ দিয়েছি এবং সেভ এন্ড কন্টিনিউ করছি এবং এখানে শুধুমাত্র কি আসতেছে, বার্থ রেজিস্ট্রেশন অপশনটি আসতেছে। এখানে কিন্তু NIDর কোনো অপশন আসতেছে না। যখন আপনি ইনফরমেশন এখানে যে ডেট অফ বার্থটা আছে এখানে যদি এটাকে পাঁচকে চার করে দেন তখন কিন্তু এটা আঠারো বছর হয়। আঠারো বছর যখন হবে তখন আপনি চাইলেই কি করতে পারবেন, এই যে NID অথবা বার্থ রেজিস্ট্রেশন যে কোনো একটা দিয়ে আবেদন করতে পারবেন। তাহলে বিষয়টা ক্লিয়ার। সতেরো বছর থেকে আঠারো বছরের মধ্যে যাদের বয়স আপনার পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, পাঁচ বছরের জন্য আবেদন করবেন এবং আপনারা অবশ্যই বার্থ রেজিস্ট্রেশন দিয়ে আবেদন করবেন এবং আটচল্লিশ পাতার জন্য আবেদন করবেন, ব্যাংক ড্রাফট করবেন চার হাজার পঁচিশ টাকা। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো পাসপোর্ট রিলেটেড কোনো কোয়েরি থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর পাসপোর্টের বিস্তারিত ব্যাপার আমার চ্যানেলে রয়েছে, আশা করি প্লে লিস্টে গিয়ে চেক করে নিতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.